লাইটে পানি হচ্ছে, ডিস্টার্ব হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউটিউবে আমি প্রথম লাইভে এসেছি। আজকে আমাদের সাকিবের মেন হলুদ হলুদ পর্ব,
চলছিল।
মনিকা ঘরাই,
সেই সব বইয়েরা সাকিবের ভাবিরা গোসল করাচ্ছে। দেখুন,
মনিকা আমার বেটা ভাত দাও তো, ছেলে কি দাঁড়াইছে বস
মাথা তিনবার করে, কিন্তু মাথা আগে ডাইন হাত, বাম হাত, ডাইন পা, বাম পা, বুক, পিঠ,
এই রূপোশ, লাইটটা জ্বালা।
এরকম হচ্ছে কেউ।
সমস্যা নাই,
আর কি হবে?
বিশ্বকাপ বাঁচে শুনে না। এই রূপোশ,
অজু করাও, এই বলি অজু করাও, অজু অজু, এই থামো। ও বাবা, ফরজ গোসল শিখাবা না?
খরচ
প্রথমে দুই হাত এক দু পর্যন্ত ওকে পানি ঢালো, ও একাই করবে। অজু কর, ইয়া কর, দুই হাত।
দাও এটা দাও, পানি নিয়ে আসতে হবে তারও বলছে।
এই পানি আনো, একজন পানি আনো।
জানলা ভরতে দাও।
এবার দুই হাতে কবজি পর্যন্ত বিস আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম করে ইয়া কর, শিখাতে দাও।
ওই অজু করে
না না, এই আগে ই কর, অজুটা এখানে মেন ফরজ,
এই বসো।
এটা তো নামাজই পারে না।
অজুটা মেন ফরজ।
এই শুনছে, ফৌজটা করলে
আর কানে দিকে চোখ দিকে
ইয়া কর, হাতে অজু কর, এক দু পর্যন্ত ধো, বিসমিল্লাহ কর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাত, দুই হাত। এবার এবার মুখে তিনবার কুলি,
ওই আমার গামছা দেখি তুই করবে তিনবার হাত
তিনবার কুলি, গড়গড়া করে, গড়গড়া গড়গড়া গড়গড়া,
উপর দিক মুখ লুক মে লুক এট মি আল্লাহর দিকে।
গিলে নিবে।
তিনবার, তিনবার। থামো, শিখতে দাও, শিখতে। তিনবার গড়গড়া না হলে পবিত্র হয় না।
ঢুকাই তো ভালো
আজকে তুই ফুলের মতো পবিত্র হচ্ছিস আজকে।
এই দেখো অজু দোয়া জানিস
তিনবার হয়েছে মুখে, এবার নাকে তিনবার, ভিতর।
কেন শিখাই দিয়ে
আজকেও ফুলের মতো পবিত্র হচ্ছে।
ওটাই বলছে না লিজা ভাবি বলছে না না ওই
এবার এই মুখে না, আগে আগে দুই কানে আঙ্গুলে পানি দিয়ে দুই কান, দুই কান তিনবার করে, আবার তিনবার।
মুখ ধোয়ার পরে দিতে হয় না এরকম।
না, এ অজু এটা হচ্ছে ইয়া
গোসলে
মানে প্রথম ধাপ, তিনবার কানে, তিনবার পানি,
একবার কি তিনবার সারে লেছে।
তিনবার পাইলে তিনবার
তিনবার পানি দিয়ে ধুবে, তিনবার কান, নাক তিনবার, তিনবার কান দে, হয়েছে।
কান তিনবার ধো, একবার তিনবার ভাঙতে দিতে হবে।
তিনবার হাত চুবড়া, হ্যাঁ আবার চুবড়া, হ্যাঁ
এরপরে নাভি তিনবার, এই কেন আঙ্গুল দিয়ে বাম হাতের কেন আঙ্গুলে ই করে নাভি তিনবার, কে বাম হাত, আবার এর এগুলা নিয়ম, আবার আবার বাস, ওকে।
না না ঠিক আছে, হ্যাঁ প্রতিদিন সকালে উঠে বাবা কাজে কাজে চলে যাবি।
এবার দুই পা, ডাইন পা, আঙ্গুলে হাত, আঙ্গুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল, এরম করে, এই ফাঁকে ফাঁকে আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল দিয়ে কসলা।
এবার ওই পা, এবার ওই পা।
আজ সকালে কি হয়েছে জানো তোমরা? তামিমের প্যান্ট তামিমের একটা ডাইনোসর নামে গেছে। আশা
বেটা কাছে
আঙ্গুল ঢুকলোই না ভিতরে।
প্যান্টের ফিতা লাগছে।
এরপর
আমি
এরপরে অজু, এটা কিন্তু গোসল করে ফেলবি, এরপরে আবার অজু করতে হয় আর কি। আজকে এই পর্যন্ত। এবার উঠে যা, এবার গোসল কর। প্রথমে ডানে পামি, বামে পামি, মাজায় ডানে বামে বাহাত এরকম করে।
দুলা লাইলা আর শুধু তার আসবে না।
এবার নিয়াত পর নামাইতান উসাল্লিয়া দুরু নামাইতান গুসলে লিরাফিল জানাপাতে জানাবাতে, এটা মুখস্থ করতে হবে।
নয়তন
নামাইতান গুসলে লিরাফিল জানাবাতে মুখস্থ করে ফেল। নামাইতান গুসলে লিরাফিল জানাবাতে তিনবার পরে গা মাথায় পানি দিয়ে হইতে যেতে হবে, এক এক কদম দূরে যেতে হবে, তবে তুই পাক পবিত্র হবি।
আর চলে গেলাম আমি ছেলে
কই গায়ে মায়ে মাজাটাতে পানি দিলে, একা একাই দিলে, এখানেই দিলে, এখানেই দিলে ওরা গা মাথা মুছে দিবে। তুই এখানেই কইলে ওদিক ঘুরে কর তাও ভালো। বইরা চোখ বন্ধ করে থাকো গো, মাজা মুজে মাজাটায় মাজায়টা যায় পানি দিবে যে,
চোখ বন্ধ করবো কেন?
ও যে লজ্জা করছে, মাজাটা যায় পানি দে,
না কিসের লজ্জা, ছোট কোনো লজ্জা নেই, তুই ঢাল। লজ্জা না, ওকে বল
দি গা মাথা মুছে বাস।
চল চল
ছেলে কই?
পানি না এগুলা লাগবে না।
একটু গীত টিত হলো না, না গীত না হলে ভাল লাগে।
কাল করা হবে গীত আবার।
এবার এবার আর হয়ে গেলে হয়ে গেলে গা মাথা মুছে উঠে কাপড় চোপড় পরে নেবে। পরিশেষে যায় মাথায় পানি দিয়ে পরিশেষে হঠাৎ সময় বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, দিয়ে হইতে হবে অজু করার শেষে, সেটা যখনই হোক, গোসল এবং অজুর পরে এগুলা খেয়াল করবি।
এই খুদা মা, আমি চলে গেলাম, ছেলেকে একটু করে কাকা পাঠিয়ে দেন, আমি গোসল করে গেছে।
যাও, আরে যে বাজার গেলে তাড়াতাড়ি বার হোগা।
বাড়িতে কি হলে অন্যায় তো
আমি এখন আসবো, আমি ওদের খাইয়ে নিলাম, আবার লাগবে, আবার খাবো।
হ্যাঁ যাও যাও। এই ভাত খাইলে খায়া ছেলে খাওয়া।
আম্মা চলে গেলাম।
ভিউয়ার্স, গোসলের পর্ব শেষ, এখন লাইভটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বিছানা কোথায়?